গতকাল অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপের প্রথম সেমিফাইনালে বাংলাদেশ 2-0 গোলে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে প্রবেশ করে। অন্যদিকে দিনের দ্বিতীয় সেমিফাইনালে এ গ্রুপের চ্যাম্পিয়ন ভারত নেপালকে 3-0 গোলে হারিয়ে ফাইনালে প্রবেশ করে। আগামী 27শে সেপ্টেম্বর শ্রীলঙ্কার মাটিতে এই দুটি দল একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে সন্ধ্যে 6:30 নাগাদ। একদিকে আছে গোটা টুর্নামেন্ট জুড়ে অ্যাটাকিং ফর্মে খেলা, মিডফিল্ডে কর্তৃত্ব রেখে বাংলাদেশ, অন্যদিকে রয়েছে সুযোগ সন্ধানী ভারত, যারা একবার যদি গোলের মুখ খুলতে পারে তবে সেই ম্যাচ জিতেই তারা ফেরে। এখনও পর্যন্ত টুর্নামেন্টের এই দুটি দল কিন্তু অপরাজিত, নিজেদের নিজেদের গ্রুপে 3টি করে ম্যাচ এবং 2টি করে ম্যাচ জিতেই তারা কিন্তু ফাইনাল এলো। তো এই দুটি দলের মধ্যে ফাইনাল কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনার পূর্বে চলুন এই দুটো সেমিফাইনাল হলো, সেই সেমিফাইনালে এই দুটো দলের খেলার কেমন হয়েছে বা খেলা সম্পর্কে একটু আলোচনা করে নেওয়া। প্রথমে আসি দ্বিতীয় সেমিফাইনালের কথায়, যেখানে ভারত মুখোমুখি হয়েছিল এ গ্রুপের সেকেন্ড বেস্ট টিম নেপালের বিপক্ষে। আর এখানে প্রথম অর্ধের খেলা যদি দেখা যায় তবে প্রথমার্ধের খেলায় দুটি দলেই ডিবক্স টু ডিবক্স খেলে গেছে। দুটি দলেই ডিফেন্স দারুণ কোয়ালিটিপূর্ণ করেছে। নেপাল 7-8 জনের ডিফেন্স করেছে, ভারতও দুর্ধর্ষ ডিফেন্স করেছে। কিন্তু আসল কাজের কাজ যে গোলটা দুটি দলের কেউই করতে পারেনি। তবে 37 মিনিটের মাথায় নেপালের 12 নম্বর জার্সিধারী প্রসিদ্ধ দুর্ধর্ষ একটা সুযোগ পেয়েছিল, ডিবক্সের বাইরে থেকে যে শটটা নিয়েছিল ততোধিক ভালো সেভ করেছে ভারতের মানসজ্যোতি বড়ুয়া। এই ছাড়া যদি দেখেন তবে গোটা প্রথমার্ধ জুড়ে না ভারত ঠিকঠাক অন টার্গেটেড শট নিতে পেরেছে, না নেপালও অন টার্গেটেড শট নিতে পেরেছে। সেকেন্ড অর্ধের খেলা শুরু হতেও একই রকমভাবে খেলাটা বেশ একটা বোরিং খেলা মনে হতে লাগলো। কারণ দেখুন, ভারত এই অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে কিছুটা ডিফেন্সিভ ফুটবল খেলছে, আর এই ডিফেন্সিভ ফুটবল দেখতে বোরিং লাগলেও কিন্তু তারা যে অ্যাটাকগুলো তৈরি করছে, ওয়ান টার্গেটেড শট নিচ্ছে এবং সেকেন্ড অর্ধে ভারত কিন্তু বেশি আক্রমণ শানাচ্ছে এবং 60 মিনিটে সেই আক্রমণ থেকেই ভারতের প্রথম গোলটা আসে। আর ভারতের হয়ে 60 মিনিটে প্রথম গোলটি আসে ভারতের লেফট উইঙ্গার গানলিবার বা থেকে। প্রথমে ভারতের মিডফিল্ড, এই দলটার মিডফিল্ড মায়েস্ত্রো বলা যেতে পারে 10 নম্বর জার্সিধারী গাংতে, সেই গাংতে বল নিয়ে ঢুকতে গিয়ে পড়ে যায় এবং সেকেন্ড বল থেকে গানলিবার বাম পায়ের দুরন্ত ফিনিশ। এই প্লেয়ারটার বাম পা এতটা সুন্দর সচল সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এরপরেই ভারতের যে সেকেন্ড গোলটা হয় 79 মিনিটের মাথায়, সেই গোলটা ছিল ততোধিক সুন্দর। পরিবর্তন হিসেবে মাঠে নামা আজলান শাহ এবার রাইট উইং ধরে দ্রুত গতিতে উপরের দিকে উঠতে লাগলেন। 60 মিনিটে গোলের পর ভারত যেন নেপালের ওই লকগড়টা ভেঙে ফেলল। এবার নেপালের ডি বক্সের কাছাকাছি পৌঁছে আজলান শাহ ইনসাইড কাটে ঢুকে বাম পা দিয়ে সেকেন্ড পোস্টের টপ কর্নারে যে ফিনিশটা করলেন তা বহুদিন মনে থাকবে। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স বলতে যেটা বোঝায় সেইভাবেই আজলান শাহ দ্বিতীয় গোলটা করলেন। এরপর গাংতে বা ভারতের অন্যান্য প্লেয়াররা অবিশ্বাস্য অবিশ্বাস্য সব মিস করতে শুরু করলেন। কিন্তু এক্সট্রা টাইমে ভারতের এই অ্যাটাকিং পজিশনে বা অ্যাটাকিং ফেজে চলে যাওয়ার কারণে আবার সেই লেফট উইঙ্গার গানলিবার ক্রস থেকে ভারতের ডায়মন্ড সিং এক দুর্দান্ত ফিনিশ করে ভারতকে এই ম্যাচটা 3-0 গোলে জিতিয়ে দিলেন। ওভারঅল গোটা টুর্নামেন্ট জুড়ে ভারতের যদি পারফরমেন্স বিশ্লেষণ করা যায় তবে এখান থেকে বেশ কয়েকটা ভালো ভালো প্লেয়ার কিন্তু উঠে আসছে, যার মধ্যে প্রথমেই থাকে ভারতের এই দলটার মিডফিল্ড মায়েস্ত্রো 10 নম্বর জার্সিধারী গাংতে, যার পা থেকেই প্রথম ভারতের অ্যাটাকগুলো শুরু হয়। বাম দিকে লেফট উইঙ্গার গাংতে, ডান দিকে এই আজলান সাহা কিংবা 16 নম্বর জার্সিধারী রাইট ব্যাক অথবা ভারতের রেহান আহমেদ এবং অবশ্যই ভারতের গোলকিপার মানসজ্যোতি বড়ুয়া অথবা ভারতের 4 নম্বর জার্সিধারী শুভম পুনিয়া। প্রত্যেকেই কিন্তু এই ম্যাচে বা এই টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করে গিয়েছে এবং ভারতীয় দল ডিফেন্সিভ ফরমেশনে খেলছে বলে হয়তো একটু খেলাটা বোরিং মনে হচ্ছে বা সেই রকম আকর্ষণীয় মনে হচ্ছে না যতটা বাংলাদেশ খেলছে, তবুও এই ফুটবলটা কিন্তু বেশ কার্যকরী, সেটা প্রত্যেকটা ম্যাচে ভারতীয় দল কিন্তু প্রমাণ করছে। কারণ এই ডিফেন্সিভ ফুটবলে আপনি যে কটা সুযোগ পাবেন গোটা ম্যাচে হয়তো খুব কম সুযোগ পাবেন, কিন্তু সেই সুযোগটাকে ভালোভাবে ফিনিশ করতে হবে। যদিও ভারতীয় দল অনেক সুযোগ পাচ্ছে কিন্তু অন টার্গেটেড শট নিতে পারছে না, বা অন টার্গেটেড শট নিলেও সব কটা থেকে গোল হচ্ছে না। তবু গোলের রেট মোটামুটি ভালো, প্রত্যেকটা ম্যাচে 2 গোলের উপরে উপরে হয়েছে। তো এখন দেখা যাক আগামী 27শে সেপ্টেম্বর বাংলাদেশের বিপক্ষে যারা টোটালি টুর্নামেন্টে ভীষণ অ্যাটাকিং ফর্মে খেলেছে তাদের বিরুদ্ধে ভারত কত গোলে জিততে পারে। এবারে আসি প্রথম সেমিফাইনালের কথায়, যেখানে বাংলাদেশের মুখোমুখি হয়েছিল বি গ্রুপের সেকেন্ড বেস্ট টিম পাকিস্তান। পাকিস্তান এই টুর্নামেন্টে যেরকম খেলেছে, যেরকম ফুটবলটা খেলেছে, তাতে এটুকু আমি আশা করেছিলাম যে এই লড়াইটা হতে যাচ্ছে সমানে সমানে বা টক্কর দেওয়ার লড়াই হবে, কিন্তু এই ম্যাচে পাকিস্তান বাংলাদেশের অ্যাটাকিং ফুটবলের কাছে একেবারেই দাঁড়াতে পারেনি। আর তার মেন যে কারণটা আমার মনে হয়েছে যে পাকিস্তানের 14 নম্বর জার্সিধারী হামজা ইয়াসির, তাকে পুরো আটকে দিয়েছে বাংলাদেশ। এবং বাংলাদেশ বরাবরের বল পজিশন বেশি, উইদাউট বলের যে তাদের পজিশনিং সেন্সটা কিংবা তাদের অ্যাটাকিং থার্ডের যে মানসিকতা কিংবা কম্প্যাক্ট একটা কুল ডিফেন্স তারাও এই ম্যাচে বজায় রেখেছে। এবং যেটা না বললেই নয় যে গোটা টুর্নামেন্ট জুড়ে বাংলাদেশ যে অ্যাটাকিং ফরমেশানে খেলেছে এবং তাদের এই খেলার মূল কারিগর বা মূল চালিকা শক্তি যাকে বলা যায় সে হচ্ছে বাংলাদেশ ক্যাপ্টেন ফয়জল। এই বাংলাদেশ ক্যাপ্টেন ফয়জলের পা থেকেই কিন্তু গোটা বাংলাদেশের টুর্নামেন্ট জুড়ে যতগুলো আক্রমণ হয়েছে সবগুলোই তার পা থেকে শুরু হয়েছে। এবং এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত সবচেয়ে দ্রুততম গোলটা করে ফেললেন এই ম্যাচে বাংলাদেশ ক্যাপ্টেন ফয়জল। প্রথম 2 মিনিটের মধ্যেই কিন্তু তিনি গোলটা করে দিলেন। এবং এর পরের মিনিটে 3 মিনিটে আর এক Bangladesh striker right winger Apu Rahman, সে কিন্তু একটা দুর্ধর্ষ, সেই একইভাবে ভারতের যেরকম বলছিলাম যে আজলান শাহ যেরকম টপ কর্নার দিয়ে ফিনিশ করেছে, এক্ষেত্রেও বাংলাদেশের অপু রহমান সেম বাম পায়ের টপ কর্নার দিয়ে ফিনিশে 2 গোল করলো এবং গোটা ম্যাচ জুড়ে এই 2 গোলের ব্যবধানেই বাংলাদেশ জিতেছে।
তো পাকিস্তান অনেকবার চেষ্টা করেছে অনেকভাবে, কিন্তু সেই বাংলাদেশ ডিফেন্সের কাছে বারবার আটকে গেছে। তবে বাংলাদেশ যেভাবে একের পর এক গোল মিস করেছে সেটা কিন্তু বাংলাদেশের জন্য চিন্তার বিষয়। তবে আমি খুব অপেক্ষাতে আছি, ঠিক যেভাবে আজকে বাংলাদেশ পাকিস্তানের হামজা ইয়াসিরকে আটকে দিয়ে এই ম্যাচটা দুর্দান্তভাবে কভার করলো, একইভাবে যদি বাংলাদেশ ক্যাপ্টেন ফয়জল আটকে যায় এবং ফয়জলের মিডফিল্ডে যদি তাকে জোনাল মার্কিং করে রাখা হয়, তবে সেক্ষেত্রে বাংলাদেশ পিচে 90 মিনিট কিভাবে তার প্রত্যুত্তর দেবে সেটা দেখার অপেক্ষায় কিন্তু আমি রয়েছি। কারণ যারা এই টুর্নামেন্টটা দেখেছে প্রত্যেকে জানে যে বাংলাদেশের আসল ম্যান কিন্তু হচ্ছে এই ফয়জল। এখন ফয়জল যদি আটকে যায় তবে বাংলাদেশ কেমন পারফর্ম করে সেটা কিন্তু অবশ্যই দেখার আশায় রইলাম, এবং এটাই অবশ্যই ভারতের কোচ বিবিয়ানু ফার্নান্ডেজ কিন্তু লক্ষ্য রেখেছেন। তো দেখা যাক এখনও পর্যন্ত দুই অপরাজিত দলের মধ্যে ফাইনালে কে কাকে ছাপিয়ে যায়, গাংতে ফয়জলকে ছাপিয়ে যাবে নাকি ফয়জল গাংতেকে ছাপিয়ে যাবে। এছাড়া বাংলাদেশের অপু, আরিফ, রিফাতের সঙ্গে জোর টক্কর হতে চলেছে ভারতের গানলেবা, রেহান আহমেদ, আজলান শাহর মতো প্লেয়ারদের। এবং এই ম্যাচটাতে আমার যতটুকু মনে হচ্ছে যে দুই দলের গোলকিপারের কিন্তু খুব টাফ সময় আসতে চলেছে। তো দেখা যাক 27 তারিখে কি হচ্ছে, কোন দল জেতে। এখনও পর্যন্ত দুই অপরাজিত দল, কিন্তু এবার তো একজনকে হার মানতেই হবে। তো দেখা যাক কে কাকে ছাপিয়ে যেতে পারে, কার ব্যক্তিগত নৈপুণ্য কাকে ছাপিয়ে যাবে, কার ব্যক্তিগত নৈপুণ্য তার নিজের দেশকে জেতাতে সাহায্য করবে। তো তার জন্য অপেক্ষায় রইলাম। তবে এটুকু আশা করছি যে দুর্দান্ত একটা উপভোগ্য ম্যাচ আমরা গোটা টুর্নামেন্ট জুড়ে অ্যাটাকিং ফরমেশনে খেলা বাংলাদেশের সঙ্গে ঘর গুছিয়ে আক্রমণে যাওয়া ভারতের কিন্তু জোর টক্কর হতে চলেছে। দারুণ এক উত্তেজক এবং উপভোগ্য লড়াইয়ের অপেক্ষায় রয়েছে। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা থেকে কে জিততে পারে, কে ব্যক্তিগত নৈপুণ্যে কাকে ছাপিয়ে যাবে বলে আপনার মনে হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।